রিটায়ার করেছেন? বলে, জি, রিটায়ার করে এখন হাইকোর্টে ওকালতি করছি। তার চোখ দিয়ে দরদর করে পানি পড়ল। আমার অন্তরটা তখন কেমন বুঝতে পারছেন, এটা সহ্য করার মতো না। তার সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। আর এই নিজামী ভাই যে ত্যাগ, তাদের পরে এক জুলুম এবং নির্যাতনের যে নিগড় আমাদের উপরে এসেছিল, তার থেকে আমরা বর্তমানে আল্লাহর রহম মুক্ত হয়েছি। স্বৈরাচারের পতন হয়েছে। তবে এখনো আমাদের নতুন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রতিবিপ্লবের বিষয় থেমে থাকেনি। এমনকি ভারতীয় গণমাধ্যমেও অন্য কোনো সংগঠনের আলোচনা না থাকলেও বাংলাদেশ সেনাবাহিনী এবং জামাত ইসলাম সম্পর্কে অত্যন্ত বিষোদ্গার করা হয়। আমরা প্রত্যেকেই সতর্ক থাকব। নতুন বাংলাদেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্যে প্রত্যেকের সাধ্যমতো প্রচেষ্টা থাকবে। এই বলে আমি আর আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।